নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক সাধনা নিয়ে যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনে ভয়, রহস্য আর ভক্তি এই তিনটেকেই একসাথে জাগিয়ে তুলেছে। যদি কেউ অটল ভক্তি আর অদম্য সাহস নিয়ে এই সাধনা করেন, তবে maa Kali স্বয়ং তাকে দর্শন দেন। কিন্তু এই সাধনা মোটেই সহজ নয়। এতে জড়িয়ে আছে কঠোর নিয়ম, ভয়ঙ্কর আচার আর কখনো কখনো রয়েছে প্রাণের ঝুঁকিও। আজ আমরা আলোচনা করব মা কালির তন্ত্র সাধনা নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে এক্ষুনি hindu puran official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় maa Kali. maa Kali হলেন অগ্নিশিখার মতো কালো, জ্বলন্ত চোখ, খোলা জিহবা আর হাড়ের মালা দ্বারা পরিপূর্ণ এক ভয়ঙ্কর নারী। তিনি শুধু ধ্বংসের প্রতীক নন, তিনিই হলেন রক্ষাকর্ত্রী, মহাশক্তি, মুক্তির দেবী। অমাবস্যার রাত, চারিদিকে অন্ধকার, শ্মশানে মশালের আলো, চারিদিকে ভয়ঙ্কর নীরবতা। সেখানে বসে থাকে তান্ত্রিকরা, চিতাভস্ম মেখে, কপালে রক্তের টিপ, হাতে করটি বা খুলি ভর্তি জল। মন্ত্র উচ্চারণ শুরু হলেই বাতাস ভারী হয়ে যায়। কথিত আছে এমন সাধনার সময় মাঝে মাঝে মৃত আত্মারাও এসে উপস্থিত হয়। তন্ত্রশাস্ত্রে এক বিশেষ প্রথা আছে, যেখানে লাল ফুল, রক্ত ও বলিদান দিয়ে মাকে তুষ্ট করা হয়। যদিও আজকের দিনে এই প্রথা অনেকটাই বিলুপ্ত, কিন্তু প্রাচীনকালে সাধকেরা বিশ্বাস করতেন রক্ত মানেই হলো জীবনী শক্তি, আর সেই জীবনী শক্তি মা কালীর কাছে উৎসর্গ করলে পাওয়া যায় এক অলৌকিক ক্ষমতা। এই সাধনা ভয়ঙ্কর, কারণ এতে শারীরিক ও মানসিক ভয়কে জয় করতে না পারলে সাধকের জীবন বিপন্ন হয়ে যায়। সবথেকে ভয়ঙ্কর তন্ত্রগুলোর মধ্যে একটি হল প্রেত সাধনা। একে বলা হয় মৃত মানুষের আত্মাকে আহ্বান করে তার সাহায্যে অলৌকিক জ্ঞান বা শক্তি অর্জন করা যায়। সাধকরা শ্মশানে বসে প্রেতের সাথে যোগাযোগ সাধনের চেষ্টা করেন। অনেকে দাবি করেন তারা সত্যিই অদ্ভুত সব শব্দ, ছায়া ইত্যাদির উপস্থিতি টের পেয়েছেন এই সাধনার সময়। কিন্তু ভুল করলে বিপদ মারাত্মক। সেই আত্মা সাধকের ওপরেই যে কোনো সময় আক্রমণ করতে পারে। তন্ত্রশাস্ত্রে বলা হয়, যদি কেউ অটল ভক্তি আর অদম্য সাহস নিয়ে এই সাধনা করেন, তবে maa Kali স্বয়ং তাকে দর্শন দেন। এই তন্ত্র সাধনা মোটেই সহজ নয়। এতে জড়িয়ে আছে কঠোর নিয়ম, ভয়ঙ্কর আচার আর কখনো কখনো প্রাণের ঝুঁকিও। পণ্ডিতরা বলেন, মা কালির সাধনার সবথেকে শক্তিশালী সময় হল অমাবস্যার রাত। শ্মশানে চিতাভস্ম মেখে জপমালা হাতে আগুনের চারপাশে বসে সাধক জপ করেন। ওম ক্রিং কালিকায় নমঃ, কথিত আছে, যদি মন্ত্র উচ্চারণে সামান্য ভুল হয় তবে ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে। শ্মশানের পরিবেশে কুকুরের ডাক, বাতাসের হাহাকার আর আগুনের শব্দে গা ক্রমশ শিউরে ওঠে। কিন্তু সাহসীরা বলেন, এই ভয় পেরোতে পারলেই মা কালীর কৃপা লাভ হবে। অনেকে মনে করেন কালীতন্ত্র মানেই কালা জাদু বা ক্ষতি করা, কিন্তু বাস্তবে সত্যিকারের তন্ত্র মানে আত্মার শুদ্ধি আর ভয়কে জয় করা। যিনি ভয়কে জয় করতে পারেন তিনি জীবনে প্রকৃত মুক্তি লাভ করেন। তন্ত্রে মা কালীর শক্তি আসে রক্ষা, জ্ঞান আর অজেয় সাহস হিসেবে। তাই গুরু ছাড়া এই সাধনা করলে বিপদ নিশ্চিত, কিন্তু গুরুর আশীর্বাদে এটি হয় মহাশক্তির এক অংশ। তাই গুরু ছাড়া এই সাধনা করলে বিপদ নিশ্চিত, কিন্তু গুরুর আশীর্বাদে এটি হয় মহাশক্তির উৎস। এর পরবর্তী পর্বে আরও অনেক রহস্যময় ঘটনা নিয়ে আমরা আলোচনা করব। কমেন্ট বক্সে লিখে জানান তন্ত্র সাধনাতে আপনার বিশ্বাস আছে কি নেই। এরই সাথে কমেন্ট বক্সে লিখে দেবেন জয় maa kali. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এইরকমই হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন hindu puran official চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই। জয় maa kali.